দুই হাজার ছাব্বিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমরা একটা কঠিন লেভেলের মারা খাবা। কেন মারা খাবা, কিসের জন্য মারা খাবা, আমার কথাগুলো একটু শোনো, তাহলে তো ভাইয়া তুমি বুঝতে পারবা। কারণ এখন তোমরা যারা আমার এই ভিডিওটা দেখতেছো, তোমরা ম্যাক্সিমাম এখন বর্তমানে যেটা করতেছো, তোমরা অমুক টিচার, তারপর হচ্ছে অমুক প্ল্যাটফর্ম, এটা সেটা, অমুক কোচিং সেন্টারে এখন তোমরা দৌড়াদৌড়ি করতেছো। তোমরা যেটা করতেছো যে একজন টিচার যেটা তোমাকে বলছে, যে রুটিনের কথা বলছে যে তুমি দুই মাসে কিভাবে কাম ব্যাক করবা, বা দুই মাসের যে রুটিন তোমাকে দিয়েছে, তোমাকে তিন মাসের যে রুটিন যেটা দিয়েছে, তোমরা সকল টিচারের রুটিন তোমরা এখন ফলো করতেছো। অর্থাৎ তোমরা এখন যেটা করতেছো, মাঝ নদীতে বৈশা তারপর এরকম হামাগুড়ি দিচ্ছ, কিন্তু দিন শেষে দেখা যায় যে ভাইয়া তোমার রেজাল্ট কিন্তু জিরো। তুমি অমুক টিচার ভালো পড়ায়, সমুক টিচার ভালো পড়ায়, অমুক কোচিংয়ে ভালো পড়ায়, অমুক প্ল্যাটফর্মে ভালো পড়ায়, তুমি সব কিছু দেখতেছো এখন বৈশা বৈশা, মানে বৈশা বৈশা মাঝখানে বৈশা তামসা দেখতেছো, কিন্তু তোমার হাতে টাইম আছে কয় মাস? দুই মাস। তুমি বলো ভাইয়া তিন মাস, তুমি বলো ভাইয়া চার মাস, আমি ধরেই চার মাস টাইম আছে, চার মাস কিন্তু ভাইয়া এক্স্যাক্টলি নাই। হ্যাঁ, কিন্তু তুমি একটা কঠিন লেভেলের ভাইয়া ধরা খাবা তুমি যদি এই কাজটা করো। যে বর্তমানে তো আমি তোদেরকে বলতেছি যে ভাই আমার একটা কথা শোন, তোরা যারা আমাকে কমেন্ট করস, তোরা বলতেছো যে এই যে তোমরা জানো যে গেম রেজিস্টার ব্যাচের কথা তোমরা সবাই শুনছো না, এই গেম রেজিস্টার ব্যাচের ক্লাস কিন্তু চলতেছে এবং দুই মাসের আমি বলছি দুই মাসে কমপ্লিট করে দিব। তো এটা নিয়ে তোমাদের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। আমি তোদেরকে বলতেছি যাদের আসলে এটা মাথা ব্যথা শুরু হয়ে গেছে, তোমরা আমাদের স্টুডেন্টের কাছ থেকে একটু ফিডব্যাক নাও তো, একটু নাও যে আজকে আমি যে ওদের গণিত ক্লাস করাইলাম, গণিতের আর অর্থাৎ চারটা অধ্যায় আছে, বাকি চারটা অধ্যায় কিন্তু অলরেডি কিন্তু ভাইয়া ডান। ভোকেশনালের ক্লাস আমি লাইভ নেবো ভাইয়া চব্বিশ তারিখ। তোমাদের একটা কথা আমি বলছি না যে ভাইয়া এখানে রেকর্ড ক্লাসও পাবা, লাইভও কিন্তু ভাইয়া পাবা। এখন তোদের এটা মাথা ব্যথা শুরু হয়ে গেছে যে রেজিস্টার ব্যাচে পড়ে আদৌ কোনো লাভ হইবে কিনা, এটা সেটা। শোন আমার কথা শোন, তুই যার কাছেই পড়িস পড়িস না কেন, এই কথাগুলো আমি আসলে সাজেশনের ভিডিওতে বলতে চাচ্ছিলাম, বাট এখন বলতে আসলে বাধ্য হচ্ছি যে তুই যার কাছে পড়স না কেন, তোর স্কুলের টিচার যেভাবে পড়ায় সেরকম যদি আমরা বা আমি যদি পড়াই তাহলে আমার লাভটা কি হইলো? তাহলে তোর স্কুলের টিচারের কাছে পড়াটা বেটার না? বিষয়টা বুঝিস, মাথা দিয়ে ব্রেন দিয়ে চিন্তা কর যে স্কুলের টিচার, এই যে তোমার হচ্ছে আমি গণিত দিয়ে গণিতের কথাই বলি, গণিতের বইয়ের অঙ্ক করাই, আমি তো অঙ্ক করাই, করাই না, সৃজনশীল করাই, আমি তো সৃজনশীল করাই, এমসি করাই, আমি তো করাই, তাহলে লাভটা কি? তাহলে তার কাছে না পড়ে আমার কাছে পড়ে লাভটা কি? লাভটা কি ভাইয়া? এর লাভটা কি? লাভটা হয়েছে কিন্তু এখানে আমরা তোমাদেরকে গুছানো একটা প্রস্তুতি দিচ্ছি, আমরা টাইপ আকারে সবকিছু তোমাকে কাভার করে দিচ্ছি, সায়েন্স, আর্টস, কমার্স, ভোকেশনাল সব সাবজেক্টগুলো কিন্তু টাইপ আকারে তোমাকে শিখাচ্ছি। এটাই কিন্তু ভাইয়া তোমার লাভ। কেন এটা লাভ? তুমি যদি এটা ভুল করো বা এটা যদি না করো, এখন থেকে তুমি যদি না গুছাও, আমার মুখের কথা, জবানের কথা, কথা দিচ্ছি, তুমি লাগলে লিখে রাখো, আমার কথাটা লিখে রাখো, লেখা তারপর দেয়ালে টানাই রাখো, যেখানে পড়ো সেখানে টানাই রেখো, তুমি ঠিকঠাক ভাবে ভাইয়া মারা খাবা, তাতে কোনো ভুল নাই।